প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি বিষয় আপনাদের তুলে ধরব যে ফেসবুক এবং ফেসবুকের সাথে বিজনেস, যেমন ফেসবুক মার্কেটপ্লেসে বিজনেস করবেন, যে ধরনের বিজনেস করুন না কেন আপনার কিন্তু ফেসবুক প্রোফাইলই আসল। আর এই ফেসবুক প্রোফাইলে কি কি কারণে কেমন করে রেস্ট্রিকশান আসতে পারে সেগুলো বিস্তারিত ধীরে ধীরে জানতে পারবেন। তবে সবার শেষে এর বিস্তারিত আরও ভালো জানতে পারবেন। তবে আমি প্রাথমিক অবস্থায় আমার যে ফেসবুক প্রোফাইল রয়েছে সেই প্রোফাইল কিভাবে রেস্ট্রিকশানে পড়লো সেই বিষয়ে বিস্তারিত জানাবো। দেখুন, এইটা আমার ফেসবুক প্রোফাইল এবং এই জায়গাতে রেস্ট্রিকশান দিয়েছে। কেন এই রেস্ট্রিকশান দিয়েছে পরে তারা ব্যাখ্যা করেছে এবং আমি সেটা জানাবো আপনাদের। তবে রেস্ট্রিকশান হয়ে গেলে যে আপনি ব্যবসা বাণিজ্য কিছুই করতে পারবেন না, এইটা আমি আপনাদের বিস্তারিত তুলে ধরব। দেখুন, এখানে আমার রিস্ক কমিয়ে দিয়েছে, এখানে আমার সব কিছু রেস্ট্রিকশান করে দিয়েছে। কত বড় একটি ঘটনা ঘটেছে, এটা সত্যিই অবাক করার বিষয়। আমার দশ হাজারের বেশি কিন্তু ফলোয়ার রয়েছে। আমার মনিটাইজেশন পাওয়ার একেবারে মুহূর্তে এসে গিয়েছিল। তো এই জায়গাতে দেখুন, একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, আপনারা বিস্তারিত দেখতে থাকুন। দেখুন, যে যে কারণে আমাদের এই কোনো পোস্ট তারা আউট করে দেয়, যেমন স্প্যাম যদি মনে করে তাহলে আউট করে দিবে। তারপরে দেখুন, যদি তারা ফলস ইনফরমেশান মনে করে তাহলে তারা আউট করে দিবে। তারপরে কোনো মিসিং যদি কনটেক্সট থাকে তাহলে তারা আউট করে দিবে। এগুলো বিস্তারিত এই ফেসবুক কর্তৃপক্ষ দিয়ে দিয়েছে এখানে যে কি কি অ্যাকশান তারা নেবে। দেখুন, এই সময়ের মধ্যে কিন্তু সব কিছুর মধ্যে অ্যাক্টিভও রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে তারা কি কি দিয়েছে, যে কোনগুলো অ্যাক্টিভ থাকবে সেগুলো সুন্দরভাবে দেখুন, আমি ধীরে ধীরে দেখাচ্ছি। দেখুন, রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশান, মার্কেটপ্লেস সবগুলোই কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তারপরেও যদি আপনি ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনি রেস্ট্রিকশানের মধ্যে পড়বেন, অর্থাৎ এই ইফেক্টটা রয়েই যাবে। তো আমি বিস্তারিত দেখাবো, দেখতে থাকুন। আমি প্র্যাকটিক্যাল সহ দেখাবো যে প্রোডাক্ট আপলোড করার পরে আমার প্রোডাক্টে কোনো রিভিউ নেই। দেখুন, দেখতে থাকুন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক আগে কিছু পোস্ট করেছিলাম দুই হাজার একুশ সালের দিকে, সেগুলোর কমেন্টস, সেগুলোর রিভিউ, সেগুলোর মেসেজ সবগুলোই এখানে দেখাচ্ছে। কিন্তু আমি এক সপ্তাহ আগে যেটা পোস্ট করেছিলাম সেখানের কোনো ধরনের তথ্য আমি পাচ্ছি না। তার মানে আমার এটা অটো রেস্ট্রিকশানই এসে গেছে, যদিও তারা অ্যাক্টিভ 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 বলে তারা ঘোষণা দিয়েছে। দেখুন এই যে ফলোয়ারগুলো, সেগুলো কিন্তু দুই হাজার একুশ সালের যে প্রোডাক্ট আপলোড করেছিলাম তখন এই ফলোয়ারগুলো পেয়েছি আমি, কিন্তু এখন আমার নতুন কোনো ফলোয়ার আসেনি মার্কেট প্লেসে। এখানে দেখুন আমরা এখন দেখাচ্ছি ধীরে ধীরে, আপনারা দেখতে থাকুন। এখানে কয়েকটা অপশান রয়েছে, যেমন একটা রিভিউ। এই রিভিউ দেখুন নো রিভিউ ইয়েট, মানে এখানে কোনো রিভিউ হয়নি আমার, তো রিভিউ হয়নি। তারপরে এই যে এগুলো সবই কিন্তু পূর্বের, আপনারা যেগুলো দেখতেছেন এগুলো এখনকার নাই। আমি মেসেজের মাধ্যমে প্রমাণস্বরূপ আপনাদের দেখাচ্ছি যে এই যে মেসেজে যে দেখেন এখানে দুই হাজার একুশ সালের মেসেজগুলো পড়ে আছে, এখানে কিন্তু রিসেন্ট কোনো মেসেজ আসেনি। আর এর দ্বারা বোঝা যায় যে আমি যেটা পোস্ট করেছি সেটাও রেস্ট্রিকশানের মধ্যেই পড়েছে। এটাও কিন্তু অনেক আগেকার, দেখুন এইটা, এই প্রোডাক্টটা অনেক আগেকার। তো যাই হোক, সবচেয়ে বড় বিষয় হলো যদি আপনার প্রোফাইল রেস্ট্রিকশানে আসে তাহলে আপনার ব্যবসার যে কোনো মার্কেট প্লেসও আপনার রেস্ট্রিকশানে আসবেই। এটাই আমি তার প্রমাণ দেখালাম। এবং আস্তে আস্তে দেখতে থাকুন যে কত ধরনের সমস্যা, কি করলে কি। এই জন্য ফেসবুকের মাধ্যমে যখন ব্যবসা করবেন তখন কিন্তু ওই ফেসবুকটাকে নানান কাজে না লাগিয়ে শুধু একটা উদ্দেশ্যেই করা উচিত। যেমন আমি এই প্রোফাইলের মধ্যে প্রবেশ করলাম প্রবেশ করলাম দেখুন প্রবেশ করার পরে আমি দেখতে পাচ্ছি এখানে যে এখানে একটু নেটওয়ার্কের একটু সময় লাগছে, যে আমার এখানে কিন্তু কোনো রিভিউ নেই, কোনো রেটিং নেই, কোনো ধরনের রেটিং এখন পর্যন্ত আমি পাই নাই। কিন্তু রেটিং হওয়ার কথা ছিল এই প্রোডাক্টটা যখন আপলোড দিয়েছি তখন, যখন ক্লায়েন্টরা দেখছে, দেখুন এখানে কোনো রেটিংয়ের কিছু নেই, সব জিরো জিরো হয়ে আছে। আবার রিকোয়েস্ট রেটিং আমি পাঠাইনি, কারণ আমি দেখলাম যে এটা এখন পাঠানো কেমন হবে, যেহেতু রেস্ট্রিকশানে রয়েছে। আপনারা দেখতে থাকুন, দেখুন সব ধরনের কাজেই এখন বাধা হয়ে দাঁড়িয়েছে এই প্রোফাইল রেস্ট্রিকশান। আর কেনই বা প্রোফাইল রেস্ট্রিকশান হয়েছে আমি পরে জানাচ্ছি। যখন এই প্রোডাক্টগুলো কিন্তু আমি অনেক আগে পোস্ট করেছিলাম, আর যতগুলো দেখে আসলেন এগুলো প্রোডাক্টের ভিত্তিতেই। আমি রিসেন্টলি পোস্ট করেছি আমাদের পারফিউম, এই পারফিউম প্রোডাক্ট নিয়ে। সেই পারফিউম প্রোডাক্টের দেখুন এই প্রোডাক্ট নিয়ে যে কাজ করছি, এই প্রোডাক্টের কোনো রিভিউ নেই, কোনো ভিউজ নেই, কোনো মেসেজ নেই, কোনো কিচ্ছু পাচ্ছি না। এই জন্যে আমি আন্তরিকভাবে একেবারে ভেঙে পড়েছি যে কেন এমন হলো, খুব শ্রম দিয়েছিলাম।
দেখুন, এই প্রোডাক্টগুলোতে কোনো কিছু নেই, যা দেখলেন আপনারা সবই পূর্বেকার কাহিনীগুলো। আমি কত সুন্দরভাবে ডেসক্রিপশনগুলো তুলে ধরেছি প্রত্যেকটা প্রোডাক্টের। আমি দশটি প্রোডাক্ট আপলোড দিয়েছিলাম, প্রত্যেকটা প্রোডাক্টের ভিন্ন ভিন্ন ডেসক্রিপশান, প্রাইস এবং ছাড় সবগুলো কিন্তু এখানে এলাবোরেটলি ব্যাখ্যা করেছি আমি। তারপরেও আমার রিভিউ আসে নাই। এত সুন্দর শ্রম দিয়ে করেছি যা অন্য কেউ করতে পারে কিনা আমার জানা নেই। এবং ফেসবুক মার্কেটপ্লেসের যত ধরনের নিয়মকানুন রয়েছে সব ধরনের নিয়মকানুন মেলেই আমি পোস্ট করেছি। কিন্তু দুঃখের বিষয়, ফেসবুক কর্তৃপক্ষ আমার ফেসবুকের প্রোফাইল রেস্ট্রিকশান করাতে আমি এখন বেকায়দায় পড়ে গিয়েছি। তো দেখুন, এটি কিন্তু একটি শিক্ষা আপনাদের জন্য, আপনাদের জন্য বড় ধরনের একটি শিক্ষা। দেখুন, এই প্রোডাক্টটি আমি আপলোড করেছিলাম, এই প্রোডাক্টের ক্ষেত্রে কোনো ধরনের কিছু নেই। এখন দেখুন বলছে যে আপনি এটা ডিলিট করতে পারেন, আপনি এটা রাখতে পারেন, অনেক কিছুই লিখছে যে আমরা আপনি করতে পারেন এই প্রোডাক্ট আপলোড করার পরে। কিন্তু আমি ধৈর্য ধরে আছি, দেখি এই রেস্ট্রিকশান আউট হয়ে যাওয়ার পরেও এটা আমি নিউ লিস্টে পাঠিয়ে দেখব যে এটার আদৌ কোনো সমাধান আছে কি না। তো মার্কেট প্লেসের বিষয়ে যে বিষয়টা হলো, এখানে বলা আছে you have full access to marketplace, এখানে কিন্তু সুন্দরভাবে বলে দেওয়া আছে। কিন্তু প্রকৃতপক্ষে যখন আমি আমার মার্কেট প্লেসে কাজ শুরু করছি তখন কিন্তু ওই রেস্ট্রিকশানটা এখানে একটি ইফেক্ট ফেলেছে। ইফেক্ট ফেলেছে বিধায় আমি কিন্তু মার্কেট প্লেসে কোনো রিভিউ পাচ্ছি না। দেখুন, আমি এআই ওভারভিউতে একটি প্রশ্ন করেছিলাম, যদি আমার প্রোফাইল রেস্ট্রিকশানে যায় তাহলে আমি মার্কেট প্লেসে কাজ করতে পারবো কিনা। তারা যেটা বলেছে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি মার্কেট প্লেসে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই ধরনের কথা কিন্তু এখানে তারা বলে দিয়েছে। কিন্তু বলার পরেও আমি বিশ্বাস পাচ্ছি না যে এটা হওয়ার কথা নয়। কিন্তু তারপরেও আমার ধারণা যে মার্কেট প্লেসে যখন আপনি যাবেন তখন সব ধরনের রেস্ট্রিকশানকে পিছনে ফেলেই আপনাকে যেতে হবে। কারণ প্রোফাইলে যদি কোনো রেস্ট্রিকশান থেকে থাকে সেই রেস্ট্রিকশান মার্কেট প্লেসে গিয়ে পড়ে। আমার একটি রিভিউ আসেনি, আমার একটি ক্লায়েন্ট আমার এটা ভিউ করেনি এবং কোনো কমেন্টস পড়েনি, এইটা তো হওয়ার কথা ছিল না। আর সেই জন্যই আমি আবারও তাদের প্রশ্ন করলাম এবং এআই ওভারভিউতে প্রশ্ন করে তারা আবারও আমাকে যে অ্যান্সারটা দিল সেটা খুব দ্রুতই আমি দেখাচ্ছি। তবে তাদের এই কন্ডিশানগুলো দেখে নিন যে তারা কি কি কন্ডিশান দিয়েছে, কি কি কারণে কি কি হতে পারে। এগুলো বিস্তারিত এত এত অল্প সময়ের মধ্যে তুলে ধরা যাবে না, যেহেতু ভিডিওটি লং লং হয়ে যাবে। আপনারা সময় পেলে এগুলো একটু ইংরেজি থেকে বাংলা করে করতে পারেন। তো আপনারা দেখুন এই অংশটুকুতে আমরা লাল কালি দিয়ে আপনাদের মার্কিং করে দেখাচ্ছি যে এখানে কি বলেছে যে it is unlikely, মানে কোনো সম্ভাবনা নেই যে আপনি ব্যবসা করবেন মার্কেট প্লেসে, এরকম কোনো সম্ভাবনা নেই বা করা যাবে না যদি রেস্ট্রিকশান থেকে থাকে। তাহলে এই অংশটুকুর মূল্য কি? আমরা অনেক আগেই দেখে আসছি যে রিকমেন্ডেশান, মার্কেটপ্লেস সবগুলোই অ্যাক্টিভ থাকবে যদিও থাকে। দেখুন এখানে আমার এই প্রোফাইলের এই অবস্থা, দূর অবস্থা, এখানে আমার রিস্ক কমে গেছে। দেখুন রেড লাইন দিয়ে এখানে দেখানো হয়েছে, সব কিছুকে তারা স্টপ করে রেখেছে। কিন্তু আমি সুন্দর সুন্দর পোস্ট করে থাকি, যে পোস্টগুলোতে আমার প্রতিটা পোস্টে লাইক পড়ে, অনেক কমেন্টস পড়ে। তো এখানে দেখুন তারা যে অ্যাকশানগুলো নেয়, যদি কোনো রেস্ট্রিকশান নেওয়ার প্রয়োজন হয় তাহলে তারা কিন্তু স্প্যাম রিমুভ করে। এগুলো এগুলো নানান কথা এর আগেও দেখে আসছেন, এগুলো কথাই বলে রাখে তারা। আচ্ছা, এখন বিস্তারিত জানাবো যে আমি একটি পোস্ট করেছিলাম, এই ব্যক্তিটির পোস্ট থেকে শেয়ার করেছিলাম, ইরান এবং ইসরায়েলের যুদ্ধে এই ব্যক্তি একজনের ভিডিও দিয়েছিলেন, যে ভিডিওটি বলা হয়েছে ইরান তুমি আর মেয়ে মাইরো না, তুমি রক্ষা করো, তুমি আমাদের বাঁচাও, এমন একটি ভিডিও পোস্ট করেছিল। সেই ভিডিওটা আমি শেয়ার দিয়েছিলাম। সমস্যা এখান থেকেই শুরু। যে রিজনটা আপনাদের জানানোর কথা ছিল সেই রিজনটাই আমি আপনাদের জানালাম। তো এরকম ক্ষেত্রে তারা এক্সাম্পলও দিয়েছে কি কি কারণে তারা এগুলো করতে পারে, এগুলো এলাবোরেটলি এখানে দেওয়া আছে। আপনারা ইংরেজি থেকে বাংলা করে নিয়ে এগুলো পড়ে নেবেন। যদি ব্যবসা করতে চান তাহলে সুন্দরভাবে ব্যবসা করুন, প্রোফাইল দিয়ে ঠিক রেখে। প্রোফাইলকে এলোমেলো করে আপনারা মার্কেট প্লেসে বিনা পয়সায় ব্যবসা করতে পারবেন না। ইভেন আপনি যদি প্রমোটও করেন তাও আপনার ইফেক্ট পড়বে এখান থেকেই। তো বিস্তারিত জেনে শুনেই ব্যবসাতে নামুন আপনারা। তো <clears throat> এখানে স্পামের বিষয়ে বারবার বলছে, এবং তারা শুধু তাই না, নিজেরা তো দেখবে দেখবেই, এবং তারা থার্ড পার্টি দিয়ে এটা আবার ফ্যাক্ট চেক করিয়ে দেখে যে যদি তাদের ভুল হয়ে থাকে থার্ড পার্টি আবার এগুলো দেখতে পারে। দেখুন এখানে সুন্দরভাবে আমি লাল কালি দিয়ে দেখালাম যে এখানে তারা যে কথাগুলো বলেছে, ফ্যাক্ট চেক করার পরে তারপরে তারা তোমাদের আপনাদের অ্যান্সার দেবেন। আমিও কিন্তু দিয়েছিলাম, অ্যাপ্লাই করেছিলাম তাদের কাছে যে না আমার এই কন্টেন্টটা আমি ঠিক করে আবার পাঠিয়েছি, কিন্তু তারপরেও তারা রিভিউ করে পাঠিয়ে দেয়। দেখুন আমি এখানে দেখাচ্ছি আপনাদের যে এখানে এই কয়েকটা অপশানের মধ্যে কোন অপশানটা আপনি দিবেন। তা আমি এই প্রথম অপশানটুকুই আমি দিয়েছি যে I corrected the কন্টেন্ট, প্রথমে যে অপশনটাকে এগুলো বাদ দিয়ে আমি প্রথমটাকেই এই যে এইটাকে টিক মার্ক দিয়ে আমি একটি ওভারভিউ পাঠিয়েছিলাম, সাবমিট করেছিলাম। কিন্তু তারপরেও তারা আমাদের জানিয়েছে না, তোমার যেটা দেওয়া আছে সেটা আসলে ঠিক না, ওটা একই জিনিস আবার তুমি পোস্ট করেছো। তা আমি বেশি একটা কারেকশন করেছিলাম না। তো তারপরে বলছি কি যে কিভাবে আপনারা এই ইনফরমেশানগুলো এখান থেকে খুব দ্রুতই পাবেন, এগুলো নিচে সবগুলো দেওয়া আছে, আপনারা একটু ধীরে সুস্থে দেখে নিন। এগুলো যদি আমি ব্যাখ্যা করতে চাই তাহলে আমার এই ভিডিওটি আরও দীর্ঘ হবে। সোজা সাপটা কথা হচ্ছে যে প্রোফাইলটা ঠিক রেখে আপনারা মার্কেট প্লেসে কাজ করবেন এবং প্রমোট করবেন। যদি আপনারা ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল যদি রেস্ট্রিকশানে থাকে তাহলে আমাদের বিজনেস করাটা একেবারে অসম্ভব হয়ে দাঁড়াবে। তো এখানে এই জিনিসটা আমি করে দিয়েছিলাম যে অ্যাবাউট this review, আমি কি করেছিলাম এই অংশটুকু দেখাচ্ছি আপনাদের সুন্দরভাবে এবং কত তারিখে কি করেছি সবগুলো দেখিয়েছি আমি আপনাদের। এখন সেটার প্রেক্ষাপটে যে অ্যান্সারগুলো আসবে সেগুলো তো আসলে তারা তো অ্যান্সার দিবে, আমরা বুঝতে পারি যে কি অ্যান্সারটা তারা দিতে পারে, কারণ ফেসবুক কিন্তু সব কিছুই এখন ইসরায়েলের কর্তৃপক্ষের আন্ডারেই রয়েছে, আর তাদের গায়ে লাগলে সেটা তারা তো রেস্ট্রিকশান দিবে, এইটাই স্বাভাবিক। এই জন্য যে প্রোফাইল বা যে ফেসবুক পেজ দিয়ে আপনারা বিজনেসে নামবেন সেটাতে নানান ধরনের পোস্ট না দিয়ে ব্যবসার উদ্দেশ্যেই লেগে থাকা ভালো। আর যদি মনিটাইজেশন পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই নিজের পোস্টগুলোই দিয়ে থাকবেন। দেখুন এই জায়গাতে একটি ফেসবুক যখন আপনারা পরিচালনা করবেন খুব সাবধানে করতে হবে, কারণ ফেসবুক যদি একবার কোনো কারণে রেস্ট্রিকশানে পড়ে যায় তাহলে নানান ঝামেলায় পড়তে হবে। আর সেই ঝামেলার প্রেক্ষাপটে আমি আজকে কিছু সমস্যার কথা তুলে ধরব। আমার নিজের ফেসবুক প্রোফাইল রেস্ট্রিকশানে এসেছে এবং সেটার সমাধান করা যে কত কঠিন বা কতটাই যে বিরক্তিকর এটা আপনাদের প্র্যাকটিক্যালি না বললে বুঝতে পারবেন না। তো যে যে কারণগুলোতে এই রেস্ট্রিকশান আসে সেগুলোর মধ্যে মেন হচ্ছে আপনি যদি কোনো ভিডিও শেয়ার করেন, কোনো লেখা শেয়ার করেন যেটা কর্তৃপক্ষের গাইডলাইন অনুসারে তাদের বাধা হয়ে দাঁড়ায়, সেগুলো ক্ষেত্রে কিন্তু আপনাদের রেস্ট্রিকশান আসবে। আমি একটি পোস্ট করেছিলাম যে পোস্টে ইরান এবং ইসরায়েলের যুদ্ধের কাহিনীতে ইসরায়েলের একজন সৈন্য মাপ চাচ্ছে যে তোমরা আর আমাদেরকে মেরো না, আমরা একটা ছোট্ট দেশ। এই জিনিসটা আমি একজনের প্রোফাইল থেকে নিয়ে শেয়ার করেছি, আর সেখান থেকেই আমার রেস্ট্রিকশানের পালা শুরু। আর এই রেস্ট্রিকশান আসার কারণে আমার সব ধরনের রিচ তারা বন্ধ করে দিয়েছে। শুধু তাই না, আমি মার্কেট প্লেসে কিছু কাজ করি, সেই কাজগুলোও তারা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ আমি যে প্রোডাক্ট আপলোড দিই সেই প্রোডাক্ট কারো কাছে তারা রিচ করে না। তো জানাচ্ছি আপনাদের এই সমস্যাগুলো কি এবং কিভাবে এর সমাধানও করতে পারেন সেটাই আজকে তুলে ধরবো ইনশাল্লাহ। তো এখানে আমার প্রশ্ন করা ছিল যে এই জায়গাতে প্রশ্ন করেছিলাম, if my Facebook profile is restricted then Facebook marketplace will be hampered. তখন তারা অ্যান্সার দিয়েছে, yes, if your Facebook account is restricted your access to Facebook marketplace will almost certainly be affected. অর্থাৎ এগুলো এফেক্ট হতে পারে। তারপরে দেখুন, marketplace is part of Facebook, এগুলো কিন্তু এই জন্য বলছে যে কমিউনিটি গাইডলাইন যদি আপনি না মেলে থাকেন তাহলে সেটা রেস্ট্রিকশান পড়তে পারে। ডিফারেন্ট লেভেল অফ রেস্ট্রিকশান কী কী হতে পারে? The impact on your marketplace access depend on the type and severity of restriction. অর্থাৎ আপনি যদি ভায়োলেশন করেন সেটা মাইনর ভায়োলেশন নাকি গ্রেট ভায়োলেশন, তার উপর ভিত্তি করে আপনার শাস্তির পরিমাণ হতে পারে, হয় একদিন, দুই দিন বা কয়েক মাস পর্যন্ত হতে পারে। বিস্তারিত জেনে যান। তারপর বলছে what to look for if your access is restricted, you might see a message stating you can no longer buy or sell on Facebook. অর্থাৎ যদি আপনার ফেসবুক রেস্ট্রিক্টেড হয়ে যায় তাহলে আপনি কখনোই আর ফেসবুক মার্কেট প্লেসে কেনাবেচা করতে পারবেন না। এখন বলতেছে যে আপনি কিভাবে এটা করতে চান সমাধানটা। দেখুন এই জায়গাতে সলভের কথা বলা রয়েছে, এখানে সলিউশনের কথা বলা রয়েছে যে আপনি কিভাবে এটা সলভ করবেন। তো সলভ করার ক্ষেত্রে টু চেক the status, আমি বাংলাতে কিছু করেছি যে যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা কি কি করতে পারেন। তো এখানে যেটা বলতেছে তারা সেটা হচ্ছে, এটা একটু লেন্দি হবে, আপনারা আপনাদের উপকার্থে আমি বলছি লেন্দি হতে পারে। ফেসবুক অ্যাকাউন্ট পেজ রেস্ট্রিকশন হয়ে গেলে তা ঠিক করে পদক্ষেপ নিতে হবে, নিতে পারেন। প্রথমে অ্যাকাউন্ট কোয়ালিটি অপশন থেকে রেস্ট্রিকশন কারণ জানতে চেষ্টা করুন, কি কারণে হয়েছে। এরপর যদি মনে করেন যে ভুলবশত রেস্ট্রিকশন হয়েছে, ভুলবশত রেস্ট্রিকশন হয়েছে, তাহলে ফেসবুককে আপনি আপিল করতে পারেন। আবার অ্যাকাউন্টের নিরাপত্তা নিশ্চিত করতে কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন পাসওয়ার্ড পরিবর্তন বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে পারেন। এগুলো জিনিস আপনারা করতে পারেন। ফেসবুক রেস্ট্রিকশনের ক্ষেত্রে এখানে আরেকটি বিষয় তারা বলছে, সেটা হচ্ছে যে এখানে তারা যেটা বলছে সেটা হচ্ছে ফেসবুক রেস্ট্রিকশানের ক্ষেত্রে সাধারণ সমস্যা বিভিন্ন কারণে হতে পারে। নিচে এই সমস্যাগুলো সমাধানের কিছু উপায় আলোচনা করা হলো। দেখুন কিভাবে আলোচনাটা করা যায়। এখানে দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে রেস্ট্রিকশান। রেস্ট্রিকশানের কারণ, প্রথমে আপনারা ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করুন এবং অ্যাকাউন্ট কোয়ালিটি বা অ্যাকাউন্ট কোয়ালিটি অপশনটিতে যান। এখানে তারপরে বলতেছে যে এখানে আপনি যে কারণে আপনার অ্যাকাউন্ট বা পেজ রেস্ট্রিক্টেড হয়েছে তার কারণ জানতে পারবেন। আপিল করা, আপিল যখন করবেন তখন যদি আপনি মনে করেন যে রেস্ট্রিকশন ভুলবশত হয়েছে, তাহলে অ্যাকাউন্ট কোয়ালিটি অপশন থেকে আপিল বিভাগে আপিল করতে পারবেন। এ কথা তারা সুন্দরভাবে বলে দিয়েছে। আপিল করার সময় রেস্ট্রিকশনের কারণ উল্লেখ করে বিস্তারিত তথ্য দিন এবং কেন আপনি মনে করেন যে এই রেস্ট্রিকশন ভুল বা তা ব্যাখ্যা করুন। অর্থাৎ আপনাকে ভুল স্বীকার করতে হবে যে হ্যাঁ আমি ভুল করেছি। এখানে এই কথাটাই বলতেছে যে আমি ভুল করেছি, এই কথাটাই বলতে হবে। ফেসবুকের নীতি অনুসরণ করুন। ফেসবুকের নীতি অনুসরণ না করলে তারা বলেছে যে ঝামেলা হবে। আপনার ফেসবুক অ্যাকাউন্ট পেজ যদি কোনো কারণে রেস্ট্রিক্টেড হয়ে যায় তাহলে জেনে নিন, ভবিষ্যতে সেগুলো মেনে চলুন, চেষ্টা করুন। বিশেষ করে কমিউনিটি স্ট্যান্ডার্ড, বিশেষ করে কমিউনিটি স্ট্যান্ডার্ডের কথা তারা বলতেছে যে এই কমিউনিটি স্ট্যান্ডার্ড, বিজ্ঞাপন নীতি, অন্যান্য প্রাসঙ্গিক নীতি ভালোভাবে জেনে চলা উচিত। তারপরে দেখুন আবার বলতেছে অ্যাকাউন্টের নিরাপত্তা নিশ্চিত, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। আপনার অ্যাকাউন্ট সন্দেহজনক কোনো কার্যকলাপ থাকলে সাথে সাথে সেটা ফেসবুক কর্তৃপক্ষকে জানাবেন, এই কথাটাই বলতেছে। তারপরে দেখুন তারা বলতেছে কি যে অতিরিক্ত সতর্কতা, যদি আপনি কোনো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করেন তাহলে অবশ্যই অবশ্যই সেগুলো সম্পর্কে নিশ্চিত হন। অতিরিক্ত লিঙ্ক বা পোস্ট করা থেকে বিরত থাকুন যা স্প্যাম হিসেবে বিবেচিত হবে। তাহলে বুঝতেই পারতেছেন যে এগুলোই আমাদের রেস্ট্রিকশন। যদি এই পদক্ষেপগুলো, এখানে যেটা বলতেছে যে এই পদক্ষেপগুলো নেওয়ার পরেও সমস্যার সমাধান না হয় তাহলে ফেসবুকের সাহায্যে কেন্দ্রের সাথে যোগাযোগ করতে পারেন। তো।